নমস্কার দর্শক বন্ধুরা, Kick Off Now স্বাগত। Mohammedan Sporting, আপনারা জানেন আগামী 16 তারিখ Mohammedan স্পোর্টিংয়ের ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে ম্যাচ। তবে coach, Mohammedan Sporting chief coach Andrei Chernyshov, তিনি যে সেই ফেব্রুয়ারির শুরুতে চলে গেছেন তার নিজের দেশে, যেমনটা কর্তারা বলেছিলেন যে হয়তো পিকনিক করতে এসেছেন, সেই রকমই কোচ একবার যে চলে গেছেন তারপরও কিন্তু তিনি এখনও ফেরত আসেনি। আদৌ এই ম্যাচের আগে তিনি ফেরত আসবেন কিনা সেই নিয়েও একটা সন্দেহ আছে। কিন্তু Mohammedan এর সামনে পরবর্তী লক্ষ্য কি? আইএসএলের মাত্র 5টা ম্যাচ বাকি, কিন্তু Mohammedan এর সামনে ভবিষ্যতের সুপার কাপ থাকছে। কি ভাবছেন Mohammedan এর ইনভেস্টার শ্রাচী কর্তা রাহুল চৌধুরী? তিনি সম্পূর্ণ বিষয়টা আমাদেরকে জানালেন এবং বিশেষ করে রবি হাঁসদা, ইসরাফিল দেওয়ান, জুয়েল আহমেদ মজুমদার, তাদের কি আমরা দেখতে পারবো এই মরশুমে সাদা কালো জার্সিতে, সেই বিষয়ে বা তিনি কি বললেন, সব কিছুই চলুন শুনে নেওয়া যাক কিক অফ নাওয়ের পর্দায়।
অ্যাকচুয়ালি আমরাও ওয়েট করছি সুপার কাপের ডেটটা আসুক। I think আমরা এখনও ঠিক জানি না, কারণ আমাদের মোটামুটি সিন্স আমরা টপ সিক্সে নেই, আমাদের সিজন 10th মার্চে এন্ড হয়ে যাবে। সো আমরা এআইএফএফকেও লিখেছি যে সুপার কাপে বললে, সো আমরা সুপার কাপের জন্য প্রস্তুতি রাখবো। আমরা অনেক ইয়াংস্টারদের চান্স দেব গোয়িং ফরওয়ার্ড, আর ন্যাচুরালি নেক্সট সিজনের জন্যে তৈরি হওয়াটাই Mohammedan এর এখন লক্ষ্য।
সন্তোষ ট্রফি জয়ী দুই ফুটবলার, আপনার তিন ফুটবলার আপনাদের দলে আছে, তো তাদের এখনও রেজিস্ট্রেশন প্রসেসটা কি কমপ্লিট?
তিন ফুটবলার, হ্যাঁ, সব শেষ, অল আর রেজিস্টার্ড, যাদের 31 জানুয়ারি লাস্ট ডেট ছিল। বাট দেখুন, ওরা একটা সন্তোষ ট্রফি খেলে এসেছে, ISL is a different ground, so ওদেরকেও একটু টাইম দিতে হবে এই লেভেলে ট্রেনিং করা, এই লেভেলের স্ট্রেংথ অ্যান্ড মেন্টাল কন্ডিশনিং করা। আমি যেটা এই মামলাগুলোতে we don't interfere, but they are happy with their progress. আমি তো চাইবো যে ওরা খুব তাড়াতাড়ি যেন 11-এ চান্স পায়, বাট এটা কোচ ডিসাইড করবে। ইয়াং টিম আছে এখন Mohammedan এর যারাই আছে, নতুন ফরেনারও খুব ইয়াং, সেও একটা প্রুফ করার জন্যে নেমেছে। তো ঠিক আছে, we have to get ready for next season.
Coach resign করে গেছে, এবারে রিজাইন করার পরে রিজাইন যে কোচ করেছে সেটা তো রিটার্ন তো ওই নিতে পারে, আমরা তো কেউ নিতে পারবো না, না ইনভেস্টার নিতে পারবে না ক্লাবের কোনো কর্তা নিতে পারবে। এবারে ডিপেন্ড করছে কোচের উপরে। কোচের সঙ্গে আমি যতটুকু জানি যে <clears throat> দীপক কুমার সিংয়ের একটা চুক্তি আছে, 2 বছরের চুক্তি আছে। ও যদি চুক্তি ভঙ্গ করে যদি চলে যেতে চায়, সেটা তার মধ্যে কী ক্রাইটেরিয়া আছে, কীরকমভাবে নেবে, ইনভেস্টার কী ওর সঙ্গে অ্যাগ্রিমেন্ট করেছে, সেগুলো ব্যাপারটা তো এখন আমার মনে হয় আমার থেকে বেশি ভালো দীপক কুমার সিং বলতে পারবে। এখানে শ্রাচিরও কিছু বলার মতো নেই, কেন ও কোচের ব্যাপারে অতটুকু জানে না, এর জন্যে শ্রাচি গ্রুপ কিছু বলতে পারবে কি আমার মনে হয় না। আর আমিও খুব সঠিক জানি না, আমাকে যতটুকু বলা হয়েছিল যে উনি 10 দিনে 8 দিনের বিশ্রামের জন্যে গিয়েছেন, উনি চলে আসবেন। তো ইন বিটুইন কী কথা হয়েছে দীপক কুমার সিংয়ের সঙ্গে আমি জানি। প্রফেশনাল আছে, ও একটা গ্রাউন্ডে দিয়েছে, ফিফা গ্রাউন্ড আছে যে 2 মাস স্যালারি যদি না পায়, 15 দিনের নোটিশ যদি দেয়, ওই নোটিশের যদি কোনো রকমভাবে ওকে কথা না বলা হয়, সে রিজাইন করতেই পারে। পেশাধারী না পেশাধারী এখানে শুধু কোচকে বললে হবে না। এর মধ্যে যে ও রিজাইন, ও যে একটা নোটিশ দিয়েছিল তার উপরে কোনো সন্ধান নেওয়া হয়নি, ওকে দেখা হয়নি, ওর সঙ্গে কথা বলা হয়নি, কোনো অফিসিয়াল যায়নি, কোনো ইনভেস্টার যায়নি। একটা জায়গা শুধু একজন কোচকে দোষ দেওয়াটা উচিত হবে না। এখানে কিছুটা কমিউনিকেশন গ্যাপ হয়েছে। তা সেটা দীপক কুমার সিংহ বলেছে যে আমাদের একটু ভুলভ্রান্তি হয়ে গেছে, আমি চেষ্টা করছি কথা বলার জন্য। তো এখন ওই একটা স্যালারির ব্যাপারটা ছিল, স্যালারি এক মাসের হয়েছে। সব মিলিয়ে এই বছরটা পুরো আমাদের ইনজুরি সমস্যা, স্যালারি এর মধ্যেই বেরিয়ে গেল। আর আশা করি আগামী বছর আমরা একটা পেমেন্ট প্ল্যান তৈরি করে তারপরে এগোবো, কীভাবে এগোতে হবে। পেমেন্ট প্ল্যানটা আগে হতে হবে। 10 টাকাই আমি যদি দিই তাহলে একটা সময় মতন ওকে দিতে হবে। আমার যদি বাজেট খুব বড় না হয় ছোটো করে করব, কিন্তু একটা পেমেন্ট প্ল্যান করে তারপরে করব।
আইএসএল শেষ, কিন্তু তারপর সুপার কাপ থাকছে, তো সুপার কাপের জন্য মানে যদিও এখন এমনি উইন্টার
না, প্লেয়ার তো আমার 10 মাসের জন্য আছে, প্লেয়ার তো থাকবে।
না, আমি বলছি নতুন কোনো ফ্রি প্লেয়ার নেওয়ার সুযোগ থাকে, তো সেক্ষেত্রে সুপার কাপের জন্য
সে তো ইনভেস্টার ডিপেন্ড করবে। এর মধ্যে আমার না, এই বছর আমাদের কথা বলার মতন আর কিছু নেই।
মানে কোনো কথা আপনাদের কি?
আগামী বছর যখন টিমটা আবার তৈরি হবে তখন আমরা বসে ঠিক করব নিজেদের মধ্যে কীভাবে কী হবে।
ওকে।